আসসালামু আলাইকুম, Hasna Hena Garden-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার গার্ডেনে এই মুহূর্তে আমি আমার একটি সবজি গাছের ভিডিও নিয়ে এসেছি। আসলে এই সবজিটা দেখেই আপনারা বুঝতে পারছেন আমি ভেন্ডি, অনেকেই ঢেঁড়সও বলে থাকে, এই গাছের ভিডিও নিয়ে আসছি। আসলে সবাই তো আমরা গাছ লাগিয়ে থাকি, কিন্তু গাছ লাগানোর পরে সেই একটি গাছে পর্যাপ্ত পরিমাণে ভেন্ডি যদি আমরা ফলাতে চাই, তার কৌশল আছে কিছু। সেই কৌশলটা যদি আমরা অবলম্বন করি, তাহলে একটি গাছে আমাদের ভরপুর পরিমাণে ভেন্ডি আমরা পেতে পারবো। কারণ একটি গাছ একটি ডাঁটা সহ বেড়ে ওঠে। ওই ডাঁটা সহ বেড়ে ওঠার পরে যখনই আমরা সেই ডাঁটাটার মাথা 1 ফিটের মতন বেড়ে ওঠে গাছটি, তখনই যদি আমরা মাথাটা কেটে দিই, মাথা কেটে দেওয়ার পরে ওর পাশ থেকে যে শাখাগুলো আছে ওই শাখাগুলো দ্রুত ওই শাখাগুলো বের হয়ে আসে আর অনেক শাখায় পরিণত হয়। আর যখনই একটি গাছে 8টা 10টা শাখা বের হয়ে আসে, তখন তো অবশ্যই সবাই বুঝতে পারছেন ওই শাখার মাথায় ফুল আসবে এবং পর্যাপ্ত ফলনও আমরা পেতে পারবো। এজন্য আমার গাছটা দেখলেই আপনারা বুঝবেন, আমার গাছের এইখানে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন আমার এই দেখেন এইখান থেকে 3টে ডাঁটা বের হয়ে গেছে। কারণ এই মাথাটা আমি কেটে দিছিলাম, যখনই এতটুকু হচ্ছিলো 1 ফিটের মতন, তখনই মাথাটা কেটে দিছিলাম। তখন এই একটি শাখা, এই একটি শাখা, একটি শাখা, পাশে আরেকটি শাখা, এই একটি শাখা, এই 6টা শাখা, 6 7টা 8টা 9টা 10টা 11 12টা শাখা একটি গাছ থেকে যখন বের হয়ে আসে, ওই 12টা শাখার মাথার থেকেই যদি আমার ফুল এসে যায়, তাহলে আমরা প্রতিনিয়ত যখনই ফল আসবে, একটি গাছের ফল কাটার পরে আমরা দিনে একবার আমাদের একটা সবজির ব্যবস্থা হয়ে যায়। আর যদি একটি মাথায় থেকে যায়, তাহলে একটি মাথা থেকে আমরা একটি দুটো ফলের বেশি আর আশা করতে পারি না। আমার প্রতিটা শাখার মাথায় দেখেন ফুল এসে গেছে, ফুল এসে গেছে, সাথে সাথে ফলও এসে গেছে। আপনারা দেখলেই বুঝবেন। দেখেন এই শাখা দিয়ে আর ফলের আকারটাও কত বৃদ্ধি হয়ে আসছে, কত বড় আসছে। এভাবেই যদি প্রতিটা শাখা আমরা লক্ষ্য করি, প্রতিটা শাখায় আমার এরকম বড় আকারের ঢেঁড়স এসে দাঁড়িয়ে গেছে। আসলে আমরা সবাই গাছ, সবজি গাছ লাগাতে চাই, কিন্তু ঢেঁড়স গাছটা অনেকেই বলে অনেক পরিমাণে অনেকগুলো গাছ লাগাতে হয়। আমরা এইরকম এক থেকে দুটো গাছ যদি আমরা লাগিয়ে থাকি, তাহলে এইভাবে যদি আমরা কৌশল অবলম্বন করি, এইভাবে যদি মাথাটা কেটে দিয়ে অনেক শাখায় পরিণত করি, তাহলে দেখবেন যে আমার একটি গাছে যে পরিমাণে ঢেঁড়স এসে যাবে, সেটা আমাদের জন্য অনেক লাভজনক বিষয়।
এইভাবে প্রতিটা শাখায় আমার দেখেন পর্যাপ্ত পরিমাণে কড়ি এসেছে, ফুল ফুটছে, ফল এসে দাঁড়িয়েছে। এভাবে গাছটা ভরে আছে। ফলগুলো আকারে দেখতে অনেক বড়। এরপরে যখনই আমরা কাটাই ছাটাই করে দেব, মাথাটা কেটে দেব, তখন আমরা গাছে ওই শাখা বৃদ্ধির জন্য আমরা কিছু ডিআইপিও ব্যবহার করতে পারি। ওতে অনেক গাছটা দ্রুত বেড়ে ওঠে, শাখাগুলো বেড়ে যাবে। আর ওই সাথে সাথে আমরা কিছু ডিমের খোসা গুঁড়ি, কলার খোসা গুঁড়া এগুলো যদি প্রয়োগ করে থাকি তাহলে প্রতিটা শাখায় দ্রুত ফুল আসতে সক্ষম হবে। তাই এভাবেই আমরা যদি অবলম্বন করি, আমাদের কৌশল অবলম্বন করি, তাহলে একটি গাছ আকারে এত বড় করা সম্ভব আর সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাওয়া আমাদের সম্ভব। আমি আপনাদের পাশাপাশি দেখাই, আগে আরেকটি গাছ আমি সেটা আপনাদের দেখানোর জন্য ওটার মাথা কাটছিলাম না, গাছটা এমনিই বেড়ে উঠছিল। সেই গাছটির অবস্থা দেখেন। এই গাছটি আমি কোথার থেকে মাথা কেটে দিইনি, এমনিতেই এরকম বেড়ে উঠছে। যেহেতু আপনাদের কৌশলটা অবলম্বন করার জন্য, দেখানোর চেষ্টা করার জন্য এইটার আমি মাথা কেটে দেইনি। আর অনেক বেড়ে উঠছে যেহেতু, সেহেতু প্রচণ্ড বাতাস, বৃষ্টি, ঝড়ের কারণে গাছটা হেলেও গেছে। দেখেন এই গাছের মাথায় দেখেন সর্বোচ্চ হইলে 2-4টে ফলই এসে দাঁড়াবে, কারণ এটার আর কোনো শাখা পাশ থেকে বেরোয়নি। যেহেতু আমি মাথাটা যদি কেটে দিতাম তাহলে এর পাশ থেকে গোড়ার দিকেতেই অনেক শাখা বেরোতো, আর এরকম পাশের গাছটির মতন এরকম ঝাঁকটালো এত বড় এই পরিমাণে ফলও আসতো, ফুলও আসতো, ফলও আসতো। তো এজন্যই যদি আমরা একটি কৌশল অবলম্বন করি যে গাছটি যখন 1 ফিটের মতন বেড়ে উঠবে তখনই আমরা ওর মাথাটা ফুল এসে গেল মায়া না করে ও মাথাটা কেটে দেবো। কেটে দিলে আমার ওই গাছ থেকে বিভিন্ন শাখা বের হয়ে আসবে, আর শাখাটা যখনই বের হয়ে আসবে তখনই আমার ওই শাখাগুলো বৃদ্ধিও পাবে, আর ওই শাখার মাথায় আমার ফুলও আসবে, ফলও পরিণত হবে। তাহলে আমার গাছে ফলন বৃদ্ধির কৌশলটা এভাবেই আমরা অবলম্বন করব যারা লাগাই থাকি না কেন। তাহলে 1 থেকে 2টো গাছ হইলে আমার সারা বছরই এই সবজির কোনো সমস্যা হবে না। আর এই ভেন্ডিতে আমাদের অনেক উপকরণীয় আছে, উপকারিতা আছে, অতি অনেক ক্যালসিয়াম আছে। তাই এই জন্য আমরা এই সবজি গাছটা এভাবে কৌশল অবলম্বন করে আমরা সবাই চেষ্টা করব আমাদের ছাদে লাগানোর জন্য। আর এই গাছে বেশিরভাগ পোকামাকড় ওইভাবে লাগে না, তারপরেও একটু ফাঙ্গিসাইড মাসে একবার যদি আমরা স্প্রে করি, আর যখনই ফুল আসবে তখনই সপ্তাহে একবার করে আমরা লিকুইড ভিমবারটা যদি স্প্রে করি, মাসে 15 দিনের মাথায় যদি আমরা নিম কীটনাশক তরলটা আমরা যদি স্প্রে করে দিই, গাছে আর কোনো পিঁপড়া কি কোনো ফাঙ্গাসের আক্রমণ আসবে না। আর গাছটিকে আমরা চেষ্টা করব সবসময় খোলামেলা মানে সানলাইটে রাখার জন্য।
আর এই গাছে পর্যাপ্ত পানি পছন্দ করে। আমরা অনুমান করে বৃষ্টি হলেও তারপর আমরা দেখব গোড়াটা শুকনো আছে কিনা, তখন আমরা পানি দিয়ে দেবো। পানিটা ঠিকঠাক দিলে তাহলে আমার এই গাছে এইভাবে ফুল ও ফল আমরা পেতে পারবো। তাহলে এইভাবে আমরা সুন্দর সবজি আমরা ইচ্ছা করলেই বানাতে সক্ষম হব। তা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন না কেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।